আমি অধ্যাপক ডাক্তার চঞ্চল কুমার মণ্ডল, প্রাইম মেডিকেল হসপিটালে কর্মরত আছি। আমাদের শিশু বিভাগে আমরা দুটা ভাগে ভাগ করছি। একটা ভাগ আপনার নবজাতক স্পেশাল কেয়ার ইউনিট এবং অন্যটা জেনারেল পেডিয়াট্রিক্স ইউনিট। এখানে আমি অধ্যাপক হিসেবে আছি, একজন সহযোগী অধ্যাপক হিসেবে আছেন এবং একজন রেজিস্ট্রার, দুইজন অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, চারজন ইনডোর মেডিকেল অফিসার আছেন, দক্ষ নার্স আছে। সবাই টিম ওয়ার্কের মাধ্যমে দুইটা বিভাগেই আমরা সেবা দিয়ে থাকি। আমাদের নবজাতক স্পেশাল কেয়ার ইউনিট, এখানে সকল ধরনের ক্রিটিক্যাল পেশেন্ট সেবা দিয়ে থাকি। উত্তরবঙ্গের সব ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে শিশু বাচ্চা রেফার করা হয়। টিমের মাধ্যমে সেবা প্রদান করে থাকি এবং নবজাতক স্পেশাল কেয়ার ইউনিটে যে বাচ্চাগুলোর সেবা, যেমন খুবই ছোট আর্লি প্রিম্যাচিওর বাচ্চা, 600-700 গ্রামের বাচ্চা আমার ভর্তি হয়, খিঁচুনি নিয়ে, জন্ডিস নিয়ে অনেক বাচ্চা ভর্তি হয়। এই ধরনের বাচ্চা আমরা সেবা প্রদান করে থাকি। জেনারেল পেডিয়াট্রিক্স শিশু বিভাগে আমরা যে সেবা প্রদান করি সেখানে কিছু কমন প্রবলেম যেমন pneumonia, diarrhoea, convulsion, meningitis, encephalitis, renal kidney disease, heart disease, liver disease সহ সকল ধরনের ম্যালনিউট্রিশন, সকল ধরনের বাচ্চাদের সেবা দেওয়ার চেষ্টা করি।